আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার কথা শোনার জন্য। আজকে আমরা কথা বলবো নাকের অ্যালার্জি, হাঁচি, কাশি ও সর্দি নিয়ে। এখন নাকের অ্যালার্জিটা আসলে কি? নাকের অ্যালার্জি হলো শরীরের একটি অতি সংবেদনশীল প্রতিক্রিয়া। বিভিন্ন কারণে অনেক সময় এই প্রতিক্রিয়া অনেকটা বেড়ে যায়, যেটা সাধারণ রোগীদের জীবন দুর্বিষহ করে দেয়। তো না, এই নাকের যে অ্যালার্জির এর লক্ষণগুলো কি কি? নাকের অ্যালার্জির প্রধান লক্ষণগুলো হলো নাকের দিয়ে অনবরত পানি পড়া, ঘন ঘন হাঁচি দেওয়া, চোখ ফুলে দেওয়া, ফুলে যায় এবং সাথে কাশি হয়। এখন এই নাকের অ্যালার্জির কারণগুলো কি? নাকের অ্যালার্জির কারণগুলোর মধ্যে আছে আপনার ধুলোবালি, পশম, ফুলের রেণু, এমনকি কিছু খাবার যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, বেগুন, এগুলো খেলে অনেকের এই অ্যালার্জির প্রতিক্রিয়াটা বেড়ে যায়। সাথে যদি ঠান্ডা আবহাওয়া থাকে এবং ঋতু পরিবর্তনের কালে, বিশেষ করে বসন্তকালে যখন ফুলের রেণু অনেক বাতাসে ভাসে, সেই ক্ষেত্রে এই অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায়। চিকিৎসা কি হতে পারে? নাকের অ্যালার্জির যদি নিয়ন্ত্রণে রাখতে চান, সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটা জরুরি। তো সাধারণত বাজারে যে প্রচলিত অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলো আছে, ফেনাডিন, অ্যালাট্রল, এই জাতীয় ওষুধগুলো খাওয়া যেতে পারে। সাথে নাকের স্টেরয়েড স্প্রে, এটি দীর্ঘদিন ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই এগুলো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নাকের অ্যালার্জি থেকে অন্য কোনো রোগ হতে পারে কিনা, এটা হলো রোগীদের একটা কমন প্রশ্ন। হ্যাঁ, এটা হতে পারে যদি অনেক দিন ধরে হাঁচি, কাশি, সর্দি লেগে থাকে। এই হাঁচি এবং সর্দির জন্য নাকের যে পলিপাস আপনারা বলেন, বা নাকে আমরা যে নাকের পলিপ বা ইথময়েডাল পলিপোসিস, এই পলিপটা হওয়ার সম্ভাবনা বেশি। এই পলিপ হওয়ার একমাত্র কারণ হলো অ্যালার্জি। তো এখন প্রতিরোধের উপায় কি? নাকের অ্যালার্জির চিকিৎসার অন্যতম একটা অংশ হলো প্রতিরোধ। প্রতিরোধ হলো অবশ্যই ধুলাবালি থেকে আপনাকে দূরে থাকতে হবে। যে খাবারগুলো অ্যালার্জি আমরা বললাম, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, গরুর মাংস, এক একজন এক একটা খাবারের অ্যালার্জি, তার যে খাবারটা খেলে তার এইসব লক্ষণগুলো প্রকট হয়, সেই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। সাথে হাঁস, মুরগি, পশু পাখি যেখান থেকে আপনার পশম বা পালক উড়ে, সেসব থেকে দূরে থাকতে হবে। বাইরে গেলে অথবা কাজের জায়গায় আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকে নাকের অ্যালার্জির কারণ ও প্রতিকার সমূহ। এই নিয়মগুলো মেনে চললে এবং সাথে চিকিৎসকের পরামর্শ যে ওষুধ খেলে আশা করা যায় আপনি ভালো থাকতে পারবেন। তো আপনার আমার কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।